আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো আঙ্গুরের জুস। প্রচণ্ড গরম, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আঙ্গুরের জুস হলে কিন্তু মন্দ হয় না। তো একদম ফ্রেশ আঙ্গুরের জুস তৈরি করে আজকে আমি দেখাচ্ছি। আমি এখান থেকে আঙ্গুর ফল নিয়ে নিব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি এখান থেকে এক বাটি আঙ্গুর নিয়ে নিচ্ছি। আমি কালো আঙ্গুর দিয়ে করছি, আপনারা চাইলে সাদা আঙ্গুরগুলো দিয়েও করতে পারবেন, অর্থাৎ সবুজ ধরনের যে আঙ্গুরগুলো আছে সেগুলো দিয়েও করতে পারবেন। তো আমি এখানে ছোট এক বাটি আঙ্গুর নিয়ে নিলাম, এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। এখন আমি আঙ্গুরগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, এটা সাদা লবণ। আরও দিচ্ছি এক চামচ মধু। যারা চিনি খেতে চান না তারা মধু দিয়ে দিবেন। এখানে আমি এক ফাঁকা লেবু নিয়েছি আর লেবু রসটাকে আমি এভাবে বের করে দিয়ে দিচ্ছি। এক চা চামচের মতো হবে লেবুর রসটা। হাতের কাছে লেবু না থাকলে সামান্য কিছু ভিনেগার দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম এই কাপের হাফ কাপ পানি। এবার দিয়ে দিলাম দু টুকরা বরফ কুচি। এখন ব্লেন্ড করে নিলাম। তো এই যে এখন আমি ছেঁকে নিচ্ছি। ব্লেন্ড করার পরে একটা ছাঁকনি দিয়ে, যেহেতু আঙ্গুরগুলোকে আমি ছিলে নেই নাই, যদি আঙ্গুরগুলোকে ছিলে দানাগুলো ফেলে দিতাম তাহলে আর ছাঁকার দরকার ছিল না। তো আমি একবারে সব কিছু করেছি। আমি কিন্তু এখানে সিডলেস আঙ্গুর নিয়েছি, এই আঙ্গুরে কিন্তু কোনো প্রকার দানা নাই। তো সেই জন্য আমি সম্পূর্ণটা একসাথে ব্লেন্ড করে এখন ছেঁকে নিচ্ছি। এই যে আঙ্গুরের যে খোসাগুলো এগুলো এখন ফেলে দিব, এগুলা থাকলে মুখে বাঁধবে, ভালো লাগবে না।
আমি এখন এগুলোকে ফেলে দিচ্ছি। তো হয়ে গেল আমার মজাদার ঠান্ডা ঠান্ডা আঙ্গুরের জুস। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। একদম মাত্র পাঁচ মিনিটে এটা তৈরি করে নেওয়া যায়। মেহমান আসলে ঝটপট তৈরি করে দিতে পারবেন। মজাদার একটি রেসিপি, শরীরের জন্য খুব উপকারী। আর এটা তো দেখতেই পেলেন, একদম আমি ফ্রেশ একটা জুস তৈরি করলাম। কোনো প্রকার কোনো প্রিজারভেটিভ নাই বা কোনো প্রকার কোনো কেমিক্যালস নাই, একদম ফ্রেশ করে তৈরি করে দিয়েছি। তো এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, আর গরমে তো আরও বেশি উপকার। আপনারা এভাবে তৈরি করে খাবেন। আমার রেসিপিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।